এক মাস বিলম্বের পর অবশেষে ইউক্রেইন, ইসরায়েল এবং তাইওয়ানের জন্য নিরাপত্তা সহায়তা বিল অনুমোদনে অগ্রসর হয়েছেন হাউজের দ্বিদলীয় আইন প্রণেতারা। প্রস্তাবের পক্ষে তিনশো ষোলো এবং বিপক্ষে ভোট দেন চুরানব্বই জন Congress সদস্য। রিপাবলিকান নিয়ন্ত্রিত হাউজে বিলের পক্ষে সমর্থন দেন পঁচানব্বই জন ডেমোক্রেট। প্রস্তাবটি পাশ হওয়ায় সন্তুষ্টি জানিয়েছেন স্পিকার মাইক জনসন। প্রায় পঁচানব্বই বিলিয়ন ডলারের বিদেশি সহায়তা বিল নিয়ে শনিবার হাউজে ভোটাভুটি হবে জানিয়েছেন স্পিকার জনসন ও house minority leader Hakeem Jeffries.
House speaker Mike জনসনকে অপসারণের হুমকির মধ্যে অবশেষে হাউস অগ্রসর হল ইউক্রেন, ইসরায়েল, তাইওয়ানের নিরাপত্তায় বিদেশি সহায়তা বিলটি অনুমোদনে।
Four, the resolution is adopted.
শুক্রবার বিলটি হাউজে উত্থাপনের প্রস্তাব অনুমোদন করেন দ্বিদলীয় আইন প্রণেতারা, যেখানে তিনশো ষোলো ভোটের মধ্যে একশো একান্ন জন রিপাবলিকানের সাথে কাঁধ মিলিয়ে একশো পঁয়ষট্টি জন ডেমোক্রেটিক আইন প্রণেতা বিলটিকে এগিয়ে নেওয়ার পক্ষে ভোট দেন। প্রস্তাবটির বিপক্ষে ভোট দেয় পঞ্চান্ন জন রিপাবলিকান এবং উনচল্লিশ জন ডেমোক্রেটিক Congress সদস্য। গত ফেব্রুয়ারি মাসে এই ধরনের একটি প্যাকেজ সেনেটে পাশ করা হয়। পঁচানব্বই বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজ বিলটি নিয়ে বিতর্কের সুযোগ পাবে হাউস। প্রস্তাবটি পাশ হওয়ার পর সন্তুষ্টি জানিয়েছেন হাউস স্পিকার মাইক জনসন। তিনি বলেন, প্রস্তাবটি পাশ না হলে ডিসচার্জ পিটিশনের দ্বারা সেনেটের অনুমোদন পাওয়া বিলটি পাশ করতে বাধ্য হতো হাউস, যাকে তিনি বিদেশি সহায়তার ব্ল্যাঙ্ক চেক বলে উল্লেখ করেন। তবে বর্তমান পরিস্থিতিতে এই বিলটিকে সম্ভাব্য সবচেয়ে ভালো বিল বলে উল্লেখ করেন তিনি।
We were we would write if Republicans were in charge of both the House, the Senate, and the White House.
পরে নিয়মিত সংবাদ সম্মেলনে house minority leader Hakeem Jeffries জানান, তার দল ইসরায়েল এবং ইউক্রেনের মতো মিত্রদের সুরক্ষা নিশ্চিতে পিছপা হবে না। তবে কিছু রিপাবলিকানকে পুতিনের সমর্থক বলে দাবি করেন তিনি।
Pro-Putin Republicans, and we had a choice.
তিনি মেগা রিপাবলিকানদের ইঙ্গিত করে বলেন, কিছু নিয়ন্ত্রণহীন সদস্য রিপাবলিকান পার্টিতে রয়েছেন যাদের নিজেদের শাসন করতে পারে না।
The extreme MAGA Republicans crash and burn because they have so many out of control.
এর আগে হাউস ফ্রিডম ককাসের সদস্য থমাস ম্যাসি বিদেশি সহায়তা অগ্রসরে বিরোধিতা করেন।
I'm concerned that the speaker's cut a deal with the Democrats to fund foreign wars rather than to secure our border.
টেক্সাসের Republican congressman Chip Roy speaker জনসনের প্রতি আগে দেশের দক্ষিণ সীমান্ত সুরক্ষায় তহবিল বরাদ্দ নিশ্চিত করার আহ্বান জানান।
And where is that, Speaker Johnson?
এদিকে সীমান্ত সহায়তা নিশ্চিত না করে ইউক্রেনের সহায়তা বিল যদি হাউজে ভোটের জন্য তোলা হয়, তাহলে স্পিকার জনসনকে অপসারণের হুমকি শুরু থেকেই দিয়ে আসছেন কট্টর Republican congresswoman Marjorie Taylor Greene. তবে বৃহস্পতিবার তিনি জানান, বিলটি হাউজে পাশ হওয়ার আগ পর্যন্ত স্পিকারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ তিনি নেবেন না।
Because I think that bill is definitely going to uh, tell a lot of people exactly what I have been saying.
Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।